জুলাই গণঅভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের দায়ে পতিত শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়। বর্তমানে দণ্ডপ্রাপ্ত এই দুজন আসামি ভারতের নজরদারিতে রয়েছেন বলে বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক গণমাধ্যম দাবি করেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই তাদের প্রত্যর্পণের আনুষ্ঠানিক অনুরোধ ভারতের কাছে পাঠিয়েছে, যা ভারত নীতিগতভাবে পর্যালোচনা করছে বলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
কলকাতায় বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমের প্রতিনিধিরা জানান, একটি গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে দণ্ডপ্রাপ্ত আসাদুজ্জামান খান কামালকে কলকাতার একটি গোপন স্থানে রাখা হয়েছে। অন্যদিকে পলাতক শেখ হাসিনার বিষয়ে ভারত উচ্চ পর্যায়ে পর্যালোচনা চালাচ্ছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, বাংলাদেশের পাঠানো অনুরোধটি নীতিগত প্রক্রিয়া অনুযায়ী যাচাই করা হচ্ছে। বাংলাদেশের পুলিশ সদর দপ্তর জানায়, জুলাই গণঅভ্যুত্থানের মামলা ঘোষিত ফাঁসির রায় প্রকাশের পর দণ্ডপ্রাপ্তদের আপিল করার জন্য তিরিশ দিনের সময়সীমা নির্ধারিত রয়েছে। রায়ের পরবর্তী পর্যায়ের বিচারিক প্রক্রিয়া অনুসরণ করে ইন্টারপোলে নোটিশ জারি করার প্রস্তুতি চলমান। বাংলাদেশ সরকার মনে করছে, ভারতীয় কর্তৃপক্ষ সহযোগিতা করলে দণ্ডিতদের বিচারিক প্রক্রিয়ার আওতায় ফেরানো সহজ হবে। বিশ্লেষকদের মতে, পতিত আওয়ামী সরকারের সাবেক মন্ত্রী এমপিরা গত বছরের জুলাই গণঅভ্যুত্থানে অবৈধ পথে দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন। তারা গণমাধ্যম এড়িয়ে গোপনে অবস্থান করছেন। ভারতের নিরাপত্তা সংস্থাগুলো সম্প্রতি তাদের গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, যাতে অন্য দেশে পালিয়ে যেতে না পারেন। গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা জানান, দুই দেশের আইনি সহযোগিতা বাড়লে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের দেশে ফিরিয়ে এনে বিচার সম্পন্ন করা সম্ভব হবে। তিনি বলেন, জুলাই গণঅভ্যুত্থানের হত্যাকাণ্ডের বিচার একটি দীর্ঘ প্রক্রিয়া। সত্য উদ্ঘাটন এবং বিচার নিশ্চিত করতে দুই দেশের সহযোগিতা অপরিহার্য। Desk report, Ekushey television.